স্মরণ করছি সেই মানবতার দূত মুক্তির দিশারি, যার আনীত বিধানের মাধ্যমে আমরা সুন্দর একটি দিন ইসলাম পেয়েছি, সেই মহান নবী করিমের প্রতি একবার দুরূদ প্রেরণ করছি, সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আজকের এই বরকতময় সময়ে আমরা যে বিষয়টি নিয়ে শুনব, বিষয়টি হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী। ইব্রাহিম আলাইহিস সালাম এই নামের একজন নবী আছে, আমরা কি সবাই জানি? ইনি আমাদের কি হন? মুসলিম মিল্লাতের পিতা, অর্থাৎ জাতির পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় আবুল আম্বিয়া বা সাইয়্যিদুল আম্বিয়া, সকল নবীদের সকল নবীদের নবী, সকল নবীদের নেতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় আবুল আম্বিয়া বলা হয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ইহুদি, খ্রিস্টান, মুসলিম সব সম্প্রদায়ের তিনি ছিলেন পিতা। কেননা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত দশ থেকে বারো জন নবী ছাড়া শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রায় সকল নবী ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরাকের বসরার নিকটবর্তী বাবেল শহরে তিনি জন্মগ্রহণ করেন। এখানে ক্যালোরীয় সভ্যতারা বসবাস করত, ক্যালোরীয় জাতি তারা বাস করত। তাদের সম্রাট, তাদেরকে যিনি পরিচালনা করতেন তাদের সম্রাট ছিলেন নমরুদ। কি নাম? নমরুদ। আমরা কি সবাই নাম শুনছি? নমরুদ। নমরুদের কিন্তু অনেক পাওয়ার আছে। নমরুদ পৃথিবীতে চারজন মানুষ, চারজন মানুষ গোটা পৃথিবী শাসন করছে, তার মধ্যে একজন হচ্ছে নমরুদ। চারজন পৃথিবী চারজন মানুষ গোটা পৃথিবী শাসন করেছিল। দুইজন হচ্ছে মুমিন ইমানদার, আর দুইজন হচ্ছে কাফের। দুইজন মুমিন, দুইজন মোট কয়জন? চারজন। মুমিন যেই দুইজন, একজন হচ্ছে নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন হচ্ছে বাদশা যুলকারনাইন। এই দুইজন হচ্ছে ইমানদার, আর দুইজন হচ্ছে কাফের। দুইজনের একজন হচ্ছে নমরুদ, আরেকজন হচ্ছে বখতে নাসের। এই চারজনকে আল্লাহ তাআলা গোটা পৃথিবী শাসন করার মতো শক্তি, সামর্থ্য, ক্ষমতা দিয়েছেন। এখান থেকে একটা তথ্য আমরা নিতে পারি, আল্লাহ তাআলা কাফেরদেরকেও পৃথিবী চালানোর মতো শক্তি দেন, আবার অমুসলিম যারা তাদেরকেও দেন, এবং পাশাপাশি মুসলমান ইমানদার যারা আছে তাদেরকেও দেন। দুই দিকে সমান, যার যোগ্যতা বেশি থাকবে সেই পৃথিবী পরিচালনা করবে। ঠিক কিনা বলেন? গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে পাঠিয়েছেন, তার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জীবনে যত পরীক্ষা দিয়েছেন, অন্যান্য নবীরা এত পরীক্ষার সম্মুখীন হন নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন। কোরআন এবং হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিষয়ে অনেক কথা বলেছেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরীক্ষার অনেক কথা তিনি তুলে ধরেছেন। আর এটাই হচ্ছে আল্লাহ তাআলার নিয়ম নীতি, যারা ইমানদার হবে তাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করেছ, তোমরা কি ধারণা করো তোমরা ঈমান এনেছ, এই কথা বললে তোমাদেরকে ছেড়ে দেয়া হবে, অথচ তোমাদেরকে কি পরীক্ষা করা হবে না? পরীক্ষা করা হবে কিনা? আপনি যদি বলেন আমি আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, আল্লাহ তাআলা বলেন একজন আছে, কিয়ামত আছে এবং পরকাল বলতে কিছু আছে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করে নেবেন। আপনার মুখের কথা এটা প্রমাণ হবে না, মুখ এবং বাস্তবে আপনি পরীক্ষা দিতে হবে। একজন ছাত্র যখন পড়ালেখা করে, সে কতটুকু পড়ালেখা করেছে এটার মান যাচাইয়ের জন্য পরীক্ষার দরকার আছে না নাই? সুতরাং আপনার ঈমান কতটুকু আছে, এই ঈমান পরীক্ষার জন্য, ঈমানকে যাচাইয়ের জন্য পরীক্ষার প্রয়োজন আছে না নাই? পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে হবে।
আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন একদিন রাতের বেলায় এক রাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করলেন, তারপরে যখন কথা বলতে শুরু করলেন, রাতের বেলা তার মাকে তিনি জিজ্ঞেস করছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মাকে জিজ্ঞেস করছেন, মা আমাকে কে সৃষ্টি করেছেন? তার মা বলল, আমি তোমাকে পেটে ধারণ করেছি, সুতরাং আমি তোমাকে সৃষ্টি করেছি। নাউজুবিল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার তার মাকে জিজ্ঞেস করলেন, মা তুমি যেহেতু আমাকে সৃষ্টি করেছ, তাহলে তোমাকে কে সৃষ্টি করেছে? মা বললেন, তোমার বাবা আমাকে সৃষ্টি করেছে। আবার জিজ্ঞেস করলেন, তোমাকে যেহেতু আমার বাবা সৃষ্টি করেছেন, তাহলে আমার বাবাকে কে সৃষ্টি করেছেন? মা জবাব দিল, তোমার বাবাকে নমরুদ সৃষ্টি করেছেন। আবার ছেলেটা ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তাহলে নমরুদকে কে সৃষ্টি করেছেন? আর কোনো জবাব নাই। মা এবার ছোট্ট শিশু ইব্রাহিমকে একটা থাপ্পড় দিয়ে ঘুম পাড়িয়ে দিলেন, যা তুই বেশি কথা কস। দেখবেন পৃথিবীতে অনেক বড় বড় ইতিহাস আছে, প্রকৃতপক্ষে সত্য হক কথাগুলো হক কথাগুলো যেই সব আলেমরা তুলে ধরে, একদল শাসক শক্তি আছে যারা আলেমদেরকে চুপ করিয়ে দেওয়ার জন্য হয়তো আঘাত করা, নয়তো ফাঁসির কাষ্ঠ ঝুলে রাখে, আর না হলে জেলখানার মধ্যে বন্দি করে রাখে। ঠিক কিনা বলেন? ঠিক ইব্রাহিম আলাইহিস সালাম তার মা ইব্রাহিম আলাইহিস সালামের কথার জবাব দিতে পারছিল না, একটা থাপ্পড় দিয়ে মুখটাকে বন্ধ করে দিতে, তুই বেশি কথা বলস। ঠিক কিনা বলেন? আসলেই কি নমরুদ তাদেরকে সৃষ্টি করেছে? আমাদের সৃষ্টিকর্তাকে? আমার ভাইয়ের এমনি করেন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবমণ্ডল এবং ভূমণ্ডলের অনেক আশ্চর্য জিনিস, সালিকা শক্তিগুলো দেখাতে শুরু করলেন। কোরআন আল কারীমের ছয় নম্বর সূরা সূরা আনআমের পঁচাত্তর থেকে উনআশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরছেন, وَكَذَلِكَ نُرِي إِبْرَاهِيمَ مَلَكُوتَ السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَلِيَكُونَ مِنَ الْمُوقِنِينَ।
আল্লাহ তাআলা বলেন, এমনিভাবে আমি ইব্রাহিমকে আমার আসমান এবং জমিনের মধ্যে চালনা শক্তি কিভাবে আমি পরিচালনা করি এগুলাকে তার সামনে আমি তুলে ধরেছি, যাতে করে সে পরিপূর্ণ বিশ্বাসী হয়ে ওঠে। সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর রাতটা যখন আচ্ছাদিত হয়ে গেল, রাত যখন গভীর হয়ে গেল, তিনি দেখতে পেলেন রাআ কাওকাবান, অনেকগুলো তারকা দেখতে পেলেন। তারকার দিকে তাকালেন আর তাকিয়ে বললেন ক্বালা হাদা রব্বি, এটা যেহেতু অনেক প্রদীপ আলো দেখা যায়, টিম টিম করে আলো দেখা যায়, হতে পারে এটা আমার রব, হাদা রব্বি, এটা আমার রব। আবার যখন আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, এই তারকাটা যখন নিভিয়ে গেল, তিনি বললেন যেটা অস্তমিত হয়ে যায় সেটা কখনো আমার রব হতে পারে না। সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ তাআলা বললেন, ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। অতঃপর আল্লাহ তাআলা বলছেন, ফালাম্মা রাআল কমারা বাযিগান, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চাঁদ দেখতে পেলেন। চাঁদ দেখার পর দেখলেন আগে যে তারকা দেখেছে এই তারকার চাইতে চাঁদ আরেকটু বড় না ছোট। তিনি ভাবলেন যেহেতু তারকার চাইতে চাঁদ একটু বড়, হতে পারে এটা আমার রব, হাদা রব্বি, এটা আমার রব। ফালাম্মা ফালা, এটাও যখন অস্তমিত হয়ে গেল তিনি বললেন না, যেটা অস্তমিত হয়ে যায় সেটা আমার রব হতে পারে না। সুবহানাল্লাহ বলবেন না? আবার বায়ানা অতঃপর যখন সকাল হয়ে গেল, ফালাম্মা রাআ আশ-শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। সকালবেলা যখন সূর্যটা বড় হয়ে উঠল তিনি বলতে লাগলেন হাযা রব্বি, এটা আমার রব, হাযা আকবার, এটা সবচাইতে বড়। সুবহানাল্লাহ। তিনি দেখতে পারলেন যে এটা আগে যেগুলো দেখেছি এগুলার চাইতে সূর্যটা আরো বড়।
গোটা দুনিয়াটাকে আলোকিত করে দেয়, নিশ্চয় হাদা আকবার, এটা সবচাইতে বড়, এটা হতে পারে আমার রব। যখন সূর্যটাও একটা সময় স্থায়ী হয় না, স্থায়ী থাকে, সূর্যটা যখন সন্ধ্যা হয়ে যায় আর দেখা যায় না। তিনি বললেন না, যেটা অস্তমিত হয়ে যায় সেটা আমার কখনো রব হতে পারে না। ঠিক কিনা বলেন? আমার রব তো এমন একজন হবেন যেই রব সব সময় থাকবেন। আমি যখন ঘুমাবো সেই রব আমাকে রক্ষণাবেক্ষণ করবেন, সেই রব আমাকে হেফাজত করবেন। যদি সেই রব নাই থাকেন, সেই রব যদি অস্তমিত হয়ে যান, তাহলে আমি বিপদে পড়লে আমাকে কে বাঁচাবে? ঠিক কিনা বলেন? এই জন্য তিনি চিন্তা ভাবনা করে তারপর বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমরা এটা পারি না? জোরে বলুন, পারি কিনা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়া করেছিলেন। এটা কোরআনের আয়াত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার মুখটাকে আমি আসমান এবং জমিনের যিনি সৃষ্টিকর্তা তার দিকে একনিষ্ঠভাবে ফিরিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তিনি তার রবের সন্ধান পেয়ে গেলেন। তিনি ভাবলেন, টিম টিম করে জ্বলে ওঠা তারকা তার চাইতে উত্তম হচ্ছে রাতের বেলা যে চাঁদ হয়, চাঁদ চাঁদের চাইতেও আরো শক্তিশালী হচ্ছে সূর্য। আর তিনি ভাবলেন, এটাও যেহেতু অস্তমিত হয়ে যায়, এগুলাকে যিনি পরিচালনা করেন সেই রবের দিকে আমি আমার মুখটাকে ফিরিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার পিতাকে বললেন, তার পিতা ছিলেন একজন প্রতিমা বিক্রেতা, মূর্তি বিক্রেতা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মূর্তির কারিগর ছিলেন। মূর্তিগুলোকেই তৈরি করে তারপরে ওই মূর্তিগুলাকে বিক্রি করতেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা। তার নাম ছিল আজার, আরেকটা নাম হচ্ছে তারেক। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিতার নাম হচ্ছে আজার। আজার তিনি মূর্তির বিক্রেতা ছিলেন। শুধু বিক্রেতাই নয়, তিনি নিজে হাতে তৈরি করতেন আর এগুলাকে বিক্রি করতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তার বাবাকে বললেন, ওয়া